হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল থেকেই। তো সকালবেলা এখানে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, আর এখানে হচ্ছে অহনাকে একটু ভিডিও করলাম। অহনা একটু একটু ঢং করতেছিল। অহনার সাথে সময় কাটানোর পরে রান্নাবান্নার প্রিপারেশন নেই। এখানে মা মাছ কাটতেছিল আর আমি সব কিছু গোছগাছ করেছিলাম রান্নার জন্য। তো আজকে আমাদের বাসায় এই রান্নার পাশাপাশি থাকবে আরও একটা মাছ রান্না, যেটা এই প্রথম আমরা ট্রাই করব। সচরাচর সবাই হয়তো এই মাছটা খায়, কিন্তু আমরা এই প্রথম ট্রাই করলাম। হ্যাঁ, আজকে আমরা রান্না করেছিলাম লইটা মাছের ভুনা। তো রান্না করতে করতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আগস্টের চব্বিশ তারিখ এই দিনটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল হলেও পাশাপাশি অনেক বেশি দুঃখেরও, কারণ ওই দিনটাতে ছিল আমাদের কাশপিয়ার জন্মদিন। দুই হাজার বিশ সালের চব্বিশে আগস্ট আমরা সবাই মিলে প্ল্যানিং করতেছিলাম কাশপিয়াকে কি গিফট দিব। তো সকালবেলা সবাই মিলে আন্টিরা আমরা নাস্তা টাস্তা করি আমাদের বাসায়। এরপর আন্টি আন্টির বাসায় চলে যায় আর আমরা চলে গিয়েছিলাম আমি আর মা মিলে কাশপিয়ার জন্য গিফট কিনতে। তো রাস্তার মধ্যে এরকম একটা খবর পাবো কখনোই আমরা চিন্তাও করতে পারিনি। আর আমরা তো রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম, কারণ উনি একদম সুস্থ মানুষ। রাত্রেও কথা হয়েছে। এই খবর পাওয়ার পরে এখান থেকে তাড়াতাড়ি করে আমরা বাসায় চলে যাই। আর আন্টিরা তো সবাই আয়োজন করতেছিল কাশুর জন্মদিনের জন্য, একদম রীতিমতো রান্নাবান্না সব কিছু হয়ে গিয়েছিল। পরে কি আর বলবো, ওই দিনটা আমাদের জন্য অনেক খারাপ একটা দিন যায়। আর ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদের কাশপিয়ার Birthday আর তেমনভাবে সেলিব্রেশন করা হয়নি, কারণ ওই দিনটা আন্টির জন্য অনেক বেশি কষ্টের। আর তাই কাশপিয়াও তার বার্থডেটা তেমনভাবে সেলিব্রেশন করতে পারে না। ও তো ছোট মানুষ, তেমন একটা বুঝে না। ওরও তো শখ হয় যে সুন্দর মতো ওর বার্থডেটা আগে যেমন ও ছোটবেলায় সেলিব্রেট করতো তেমনভাবে সেলিব্রেট করতে চায়। ভাগ্যের ওপর তো কারো হাত থাকে না, তারপরেও যেহেতু ছোট মানুষ ওর খুশিটাই হচ্ছে সবার আগে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর কি বলবো, এত বেশি মজা হয়েছিল এই রান্নাটা। তারপর খাওয়া দাওয়া করে আমরা বিকালবেলা চলে যাই আন্টির বাসায়। কাশপিয়ার জন্য মা একটা Cake নিয়ে গিয়েছিল, যেহেতু ও ছোট মানুষ তেমন কিছুই করা হয়নি, তো আমরা কেকটা কেটেই ওইখানে সেলিব্রেট করেছিলাম কাশুর Birthday.
হুম, Happybirthday to you.
ওই যে ওই যে খালাই তালি দেয়।
এরপরে আমরা বাসায় চলে আসি, আর আসার পরে আবার এই যে অহনা মুখটাকে কেমন করতেছে এটার একটু ভিডিও করলাম, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।